আমারে কই কিপটা, যে হারামজাদা আমার কিপটা কইব ওই হারামজাদা তো আরো বড় কিপটা। এলাকার মধ্যে এক বছরে আমি যেই বাজারটি করি ওইটি কি কেউ এক মাসে করে রে? দূর 10 বছরের ভিত্তি কেউ করে? আর কিপটা আমি যদি করতাম 6 বছর ধরে এই গেঞ্জিটা পরতাম।
কি চাচা এল্লা এল্লা কি বক বক করতাছুন, মাথা তাতুর কি ঢিলা হয়ে গেছে?
কি কস হারামজাদা, চাফা ডাক্কের হাতে আলায়াম মানুষ চিনস, এমনিতেই মেজাজটা 400 ডিগ্রি হয়ে রইছে।
আরে চাচা চেতেন কি, আমি তো মস্কারা করতাছিলাম।
আরে রাহো তোমার মস্কারা। আচ্ছা একটা কথা গো, আমি নাকি কিপটা, এলাকার মানুষ আমার আর কিপটা ডাহে। আচ্ছা তুমি কো বাবা, আমার কি কিপটা মনে হয়?
আরে না কাকা, কেডা আপনার কিপটা কো, আপনার চলাফেরা তো রাজা বাদশার মতো। এই যে একটা গেঞ্জি পিনছুন, না হইলেও তো 3 বছর হইব।
আরে না ভাইস্তা, মাত্র 6 বছর হইলো 2 দিন আগে। আর সেই উপলক্ষে ধুমধাম করে এই গেঞ্জির ফার্স্ট ইয়ার দামের একটা কেক দিয়ে জন্মদিন পালন করছি।
কোন কি কাকা, 5 টিয়া দামের কেক? এলাকার মানুষ কি শুনছে না এই কথা? আপনার আবার কিপটা কো?
হ ভাইস্তা, দুঃখের কথাটা কেউ বুঝাইতারি না, সবাই খালি আমার হার কিপটাই কো।
কার এত বড় সাহস? আপনি খালি খারে নেন, আমি ওখানে গিয়ে এলাকার মধ্যে মাইক মেরে দিতেছি। আপনি যে 5 টিয়া দামের কেক কিনছুন এটা কি কেউ জানে না?
আরে ভাইস্তা থাক, দরকার নাই, এদিকে আও তুমি। আমি যে রাজার মতো চলি এটা দেখে তো মানুষের নজর লাগিয়ে যাইবো, বুঝোই তো বাবা, নজর টজরের একটা ব্যাপার আছে।
হ কাকা, কথা তো ঠিকই কইছুন, আপনার মধ্যে যে একটা রাজার মতো ভাব আছে এটা দেখলে তো মানুষের নজর লাগবেই।
ঠিক কইছো ভাইস্তা, তোমার কথাগুলো আমার কাছে খুব ভালো লাগছে। আমার তে টিয়া থাকলে নগদ তোমার একটা টিয়া দেয়া যাইতাম, বুঝো না চুরি ছিনতাইয়ের একটা ভয় আছে, ওইটার লাগে টিয়া পয়সা লইয়া বাইরই না।
এর মতো কিপটা বাপের জন্ম দেখি নাই, তারে নাকি ছিনতাইকারী ধরবো, আর যদি ধরেও তারে আরো 500 টাকা দেওয়া যাইব।
কি ভাইস্তা কথা কও না কি লিগা? বুঝছি তো, আমার এই রাজকীয় ভাব দেখে তুমি মনে মনে প্রশংসায় বাসায় দিতাছ। আসলে আমার যে এই দে হেই টেনশনে পড়ে যায়, ভাব এই রাজার বংশ ধরে না আছে কইতে।
রাজার বংশধর না হারকিপটার বংশধর এটা মানুষ ভালো করে জানে।
ভাইস্তা কি কিছু কইলা নাকি?
আরে না কাকা, কি আর কমু, কইতেছি ভাই জায়গা কাম আছে।
আচ্ছা ভাইস্তা ঠিক আছে, তুমি যাও গা, আমার আবার একটু বাজারে যাওয়ার লাগবো বুঝছো। 4 বছর আগে একটা জুতা কিনছি, লিক হয়ে গেছে গা, যাই বাজারতে লিকটা সারাই লই গা।
জান আমার বাপ একটু হার কিপটা, কিন্তু আমার মনটা এই এত বড়। আর তোমার শুধু একবার বিয়েটা করি তোমার একদম রাজধানীর মতো রাখবো।
কেমন যে রাখবা এটা আমার বালা করে জানা হয়ে গেছে। তুমি যে তোমার বাপের চেয়ে কম না এটা আমার বোঝা শেষ।
কেন জান এটা তুমি কি কইলা? আমার চেহারা দেখে বুঝো না একটা যে বংশীয় বাপ আছে?
হ, চেহারা দেখে তো বংশীয় বাপ বুঝতাছি, পুরা চেহারাটা বাপের মতো হইছে, আবার কিপটার মেয়েটাও একই রকম।
আবার একই কথা বলতাছো তুমি? তোমার লাগে কি আনতাম আমি? আকাশ থেকে চাঁদ আনতে হইবো, আমি এখনই দৌড় দিতাছি।
হ, আমার চাঁদি লাগবে, না দেও।
আরে এটা তো কথার কথা ছিল, সাজে কি যাউন যা। আরে তুমি এমন কিছু চাও যেটা পৃথিবীর মধ্যে পাউন যা।
তাহলে আমার একটা সোনার হার বানাই দাও, এটা তো পৃথিবীর মধ্যে পাওয়া যায়।
তা তো পাওয়া যায়, কিন্তু আমি আনাম কুনতে, আমার কাছে কি টাকা আছে?
কোনতে আনবা জানো না? তোমার বাপের এত সম্পত্তি, আমার এই ইচ্ছা পূরণ করবা না?
আমার বাপের খবর তো তুমি জানোই, তার টাইম যদি সোনার হার কিনার টাকা চাই তাহলে আমার ডাইরেক্ট পৃথিবীর বাইরে পাঠাই দিব।
তুমি হার কিপটা কইলেই পারো, আমার সময় কইছি গোলাপ আনতে, কোনতে পাতা ছিঁড়ে আইনা ধরাই দিছ।
আরে বাবু তুমি একটু বোঝার চেষ্টা করো, তুমি বুঝতাছো না কেন?
কিরে, এটা কাশেম কিপটা পোলাটা না? ভালোই তো মাইয়া লইয়া ফষ্টি নষ্টি করতেছে। ওর বাপরে জানানি দরকার, কিন্তু ওর কিপটা বাপরে পায়াম কই? যে নেই তা খুঁজা বার করিলেও জানাই তৈব।
আরে জান, শুধু বিয়াটা একবার হইতে দাও, তোমার সোনার হার রূপার হার সব একবারে দিয়ে দিমু।
ছাতার মাথা দিবা তুমি আমারে। তুমি যেদিনকে সোনার হার রূপার হার বানাই দিবা ওই দিনকে সূর্য পশ্চিম বা উঠবো।
কত বড় সিটার, 5 বছর জুতাটা ফারায় খালি একটু লিক করছি, আর এই লিক সারাইতে নাকি 50 টাকা লাগে। আরে বেটা জুতাই তো কিনছি 5 বছর আগে 30 টাকা দিয়া, আমার টাইম 50 টাকা চাপাটা একেবারে হাতায় লাইছি, ওখন মজা লাগছে না? দিছি তো ফার্স্ট টিয়াই, মাঝখান থেকে কয়েকটা দাঁত আড়াইলো আর কি।
কাকা, ও কাকা শুনুন না।
কিসে বেটা কাউয়ার মতো কাকা করতা সুখের লিগা?
আরে কাকা কোয়েন না, আপনি পোলাটা একটা মাইয়া।
দৌড় বেটা ফাইজলামি করো, আমার ফুলা মাইয়া হইতো কি লিগা? ছোটবেলাতে ফাইলা বড় করছি আমি জানি না, চাপাটা হাতায় এলাম একেবারে।
দূর কাকা, আমি এটা কইতে চাই নাই।
তে কোনটা কইবা চাইছো আমি বুঝি না। এই যে আমি রাজার মতো কইরা চলি, এইটা তো তুমি সহ্য হয় না, এর লিগে তো বদনাম রড়াইতাছো।
আরে কাকা, আপনার পোলা বাগানে মাইয়া লইয়া ফষ্টি নষ্টি করতেছে।
কি কস বেটা ফাইজলামি করস? আমার ফুলা আমার মতো, আমার ফুলা কুতায় আগে না খিদা লাগবো ডরে, তুই কস বাগানে মাইয়া লয়ে ফষ্টি নষ্টি করে।
আরে কাকা, আমি নিজের চোখে দেখে আইছি, ওইটা আপনি পোলাই।
আরে বেটা তোর চোখে সমস্যা হইছে, ডাক্তার দেয় আর তোর বাপ রে কইস বালা করে তোর গুড়া মাছ খাওয়াইতো, গুড়া মাছ খাইলে চোখের ফাওয়ার বাড়ে, এটা আমার দাদা কইতো।
দূর ছাতার মাথা, আমার কোয়ার কাম কইলাম, আপনার বিশ্বাস না হইলে বাগানে গিয়া দেখেন।
এত করে যখন কইতাছ বাগানে যাইতাছি, বাগানে গিয়ে যদি না পাই তোর আড্ডি কইলাম গুইলাম, আর সাফার দাঁত একটাও থাকবো না তোর, আর হগলেও একটার দাঁত এক থাপ্পুরে 36টা ফালায় থুয়েছি, সাবধানে যাইও।
আমরা এইভাবে বাগানও দেখা করা ঠিক না, কেউ দেখা লাইলে ঝামেলা হইব।
আরে কেডা কি কইবো, আমি কি করে ডরাই? খালি আমার বাপ না দেখলে হইছে।
তুমি কি তোমার বাপের দিকে ভয় পাও নাকি?
আরে না, ওই বুইড়ারে দেখে কি আমি ভয় পাই? আরে আমি তো দোয়া করতেছি ওই বুইড়া মরুক, ওই বুড়া মরলেই তো সব সম্পত্তি আমার।
কিরে ওই পুলাই তো সত্য কথাই কইতেছিল, এই নিয়ে তো আমার মারার প্ল্যান চলতাছে।
আর এই বুড়া মরলে আমরা দুজন রাজা রানীর মতো থাম।
কিরে তোর এত বড় সাহস, তুই আমারে মাইরা সব জমিতে আমার দখল করার প্ল্যান করতেছ, তুই খালি খার হইছিস কি? তোর এত বড় সাহস,
বাবা গো, আমি আমার জানলে পলাই।
আরে আব্বা উঠো উঠো উঠো, ব্যথা পাইছো নাকি? উঠো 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 উঠো।
তুই আমারে ধরবি না, তুই আমার সয় সম্পত্তি নষ্ট কইরা বাগানে মায়া লইয়া ফষ্টি নষ্টি করতাছ, তোর লাগে তো ফতের ভিখারি হয়ে যাম আমি দেখতাছি।
এ তুমি তো আমার মাসে 10 টাকা পকেট খরচ দাও না। বড় লোক দেখে একটা মায়া পড়াইছিলাম, এটার মধ্যে টাকা নিয়ে পকেট খরচ চালাইতাম।
কোস কি বড় লোকের মাইয়া এটা? তুই আমার আরো আগে কবি না, তাহলে তো আমি নিজে পাহারা দিতাম আর তুই প্রেম করতি। এখন মায়াটা গেল কই, আমার পরিচয় করায় দে।
থাকলে তো পরিচয় করে দিতাম, যেই দৌড়ান দিছুন ইন্দা তো মনে হয় ইন্ডিয়া গেছে কা।
আরে বেটা দৌড় দিয়া যাইবই কই, তুই আগে আমারে দৌড়, তুই তো বাড়ি তো চিনোসে। হ্যাঁ লাগে মাইয়ার বাড়িতে যামু, আর বাড়িতে গিয়া তোর বিয়াটা ফাইনাল কইরা থুই আমি এবার।
কোন কি আব্বা, এটা কি আপনি নাকি আমি স্বপ্ন দেখতাছি?
আরে বেটা এটা তুই স্বপ্ন দেখতেছ না, আমি তোরে বাস্তবেই কইতাছি।
আমার বিশ্বাস হইতেছে না আব্বা তুমি যে আমার বিয়া করবে, তুমি আমার একটা চিমটি কাটো তো আমার মনে হইতেছে আমি স্বপ্ন দেখতাছি।
আরে বেটা এখন তোরে সিমটি গেলে তুই বিশ্বাস করবে না, খারাপ তোর একটা থাপ্পড় দিই।
আব্বা থাপ্পড়টা একটু জোরে মেরা দিলা না?
আরে বেটা হাতে আগের মতো জোর নাই, আগের মতো যদি জোর থাকতো একটা থাপ্পড় দিলে বেটা 3 কিলো যাইতি গা।
কও কি, তাহলে তো তোমার এত মেলা জোর আছেন।
এ বেটা
এখন তাহলে আমার লাগা বিয়ার সম্বন্ধ লয়ে যাবে কোন সময়?
আরে বেটা তুই কইলে তুই এখনই যামুগা।
তাহলে লন চালু যাই, আর আমার শাশুড়ি কিন্তু সিঙ্গেল।
কস কি লো তাইলে বাপ পুত মিললে আবার এক লগে বিয়া কইরা লাইয়াম।